হ্যালো বন্ধুরা, তো চলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি মার্কেটে যাব, মার্কেটে গিয়ে কী কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, আর কী জন্য মার্কেটে যাচ্ছি তোমরা জানতে পারবে। তো চলো আমি রেডি হয়ে এক্ষুনি আসছি, এক মিনিট। হ্যালো বন্ধুরা, তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে একটু জানাও। তো আমি এখন যাচ্ছি একটু মার্কেটে। তো মার্কেটে যেতে যেতে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আজকে আমার বাবা আর মায়ের বিবাহবার্ষিকী। তো এটা আমার বাবা মা ভুলে গেছে। গতবার আমি জানিয়েছি, গতবার আমি আমার দিদি আমার বৌদি পাশের বাড়ির সবাই মিলে একসাথে সেলিব্রেট করেছিলাম, কিন্তু এই বছর মা ভুলে গেছে, মা ভুলে গেছে, বাবা ভুলে গেছে। তো এবার আমি আর আমার মেয়ে বাজারে যাচ্ছি, কারণ এই বছরটা একটু আমাদের খারাপ যাচ্ছে। তো খারাপ যাওয়ার কারণ আছে, কারণ হচ্ছে আমি খুবই অসুস্থ, আমি বাড়ি থেকে বেরোতে পারছি না, তো এই জন্য আমি সেরকম কিছু করতে পারছি না। তো তাও ভাবলাম যে ঠিক আছে একটু সাহস করে হাঁটতে হাঁটতে যাই, মেয়েকে বললাম চল। তো এখন যাব, গিয়ে দেখতে থাকো যে আমরা কি কি করি, ঠিক আছে, কি কি কিনবো, এই ছোট্টখাট্টোর মধ্যে একটু সেলিব্রেট করবো, যেটা মা বাবা একদমই জানে না, একদমই মা বাবাকে surprise দেবো। তো চলো মার্কেটে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো মলে চলে আসলাম একটু, মলে আসার একটা কারণ আছে। তো এসে দেখো টেডি বিয়ারটা কি সুন্দর লাগছে, মানে এত সুন্দর। তো এখানে এসছি আমি জলের বোতল কিনতে, কারণ আমাদের জলের বোতলগুলো নষ্ট হয়ে গেছে। তো নামে নামে সবার একটা একটা করে জলের বোতল কিনবো, একটা বাবার, একটা মায়ের, একটা আমার, একটা আমার মেয়ের। তো দেখো বন্ধুরা জলের বোতলগুলো কেমন লাগছে। তো এখান থেকেই নিয়েছি চারটা আমি জলের বোতল। তো নিয়ে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম। তো রাস্তার সামনে এসে দেখি যে কত বাজার বসেছে, সবজি বাজার। তারপরে আমি এই কেকের দোকানে ঢুকলাম, ঢোকার পরে মেয়ে আইসক্রিম খাবে জেদ করলো, তো মেয়েকে একটা আইসক্রিম কিনে দিলাম। তো দেখো কেকগুলো কত সুন্দর লাগছে, কোন কেকটা নেবো এটাই ভাবছি। তো ভাবতে ভাবতে এর মধ্যে থেকে একটা কেক নিয়েই নিলাম। নেওয়ার পরে ভাবলাম যে একটু ডুমুর বসেছে, তো ডুমুর খেতে আমি খুবই ভালোবাসি, আমার বাড়ির সবাই ভালোবাসে। তো একটু ডুমুর কিনে নিলাম, আর এখান থেকে একটু শশা কিনে নিলাম।
ভিড় মার্কেটে, বাপরে বাপ, চারদিকটা কত ভিড়, এত মার্কেটের ভিড়। ঠিক আছে চলো তো তোমাদের সাথে আরো কিছু শেয়ার করি।
ফাইনালি ফুলের দোকানে চলে আসলাম, আর এখান থেকে আমি একটা গোলাপ নিয়ে নেব। তো সব দেখার পরে একটা হলুদ কালারের গোলাপই নিয়ে নিলাম। তো গোলাপটা খুব ভালো লাগছিল।
একটা দুনিয়াতে বন্ধুরা যে হচ্ছে অনেক ধরনের মানুষ থাকে, তো তোমাদের সাথে পরে আমি জিনিসটা শেয়ার করব যে পৃথিবীতে সত্যি এখনো মানে টেন পার্সেন্ট ভালো মানুষ, ফিফটি পার্সেন্ট ভালো মানুষ, সিক্সটি পার্সেন্ট ভালো মানুষ, ফাইভ পার্সেন্ট ভালো মানুষ এরকম পাওয়া যায়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খারাপ মানুষ এটাও পাওয়া যায়। তো তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করবো। কি জন্য আমি এই কথাটা বললাম তোমাদেরকে পরে আমি বলবো ভিডিও শেষে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি গিফট নিয়ে আসছি, তোমরা গিফট দেখলে হাসতে হাসতে মরবা। এই সব গিফট, এটা গিফট, আমার যতটুকু সামর্থ্য ততটুকু। এই দেখো গিফট বাবা, এই দেখো গিফট বাবার ভাইয়ের গিফট। এই যে এই তো তোমরা দেখতে পাবা, এই যে এখানে চুপ করে মোবাইলটা রেখে দিয়েছি, এবার সবাই দেখতে পাবে। দেখতে পরে পরে এটা দেখাবো যে আমি ভিডিও করে ফেলেছি।
তো দেখো বাবা মার সাথে একসাথে আমরা কেক কেটে নিচ্ছি, পেছনে ক্যামেরাম্যান আমার মেয়ে ক্যামেরাটা ধরে আছে। তো এই যে সুন্দরভাবে খাইয়ে দিল আমার মেয়েকেও। তো আমরা ছোটোখাটো ফ্যামিলির মধ্যে। বন্ধুরা দেখো সব কিছু শেষে আমার মেয়ে আবার বাজার থেকে আসার সময় একটু ফুচকা এনেছিল, তো এখন বসে বসে ফুচকা খাচ্ছে। তো এই দেখো ফুচকাগুলো দেখে আমারও লোভ লাগছিল, কিন্তু কি করব, আমার তো খাওয়া হবে না, ওই জন্য আমি জাস্ট ভিডিও করছিলাম, আর কিছুই না, খেতে পারবোই না যখন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে বলো।
তো good night, tata, bye bye. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক বেশি করে লাইক আর শেয়ার করে দাও প্লিজ। টাটা।